আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আল্লাহর রহমতে সবাই ভালো আছেন।
ছিল, ওয়াইফাই ছিল না, ওয়াইফাই চলে গেছিল। আমি আপনাদের সাথে ব্যাক ক্যামেরা দিয়ে কথা বলবো। হ্যালো ফ্রেন্ডস, আপনারা সবাই ভালো আছেন? আসলে আমি নতুন, কি বলবো আপনাদের সাথে? কয়েকবার যখন লাইভে আসবো, কথা বলবো, তখন ঠিক হয়ে যাবে আস্তে আস্তে। আপনারা যদি সাপোর্ট করেন, অবশ্যই ইনশাল্লাহ আরও ভালো হবে সামনে। তো আমি আমার এই চ্যানেলে কিছু ইসলামিক ভিডিও আপলোড দিই, আপনারা প্লিজ সব সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি, আমার পাশে থাকবেন। লাইভে একটা মশা মাছিও নাই।